অরিজিনাল যে প্রোডাক্টগুলো সেগুলো খুবই সফট হবে, আর ডুপ্লিকেট প্রোডাক্টগুলো ওগুলো হার্ড হয়। হার্ড প্রোডাক্ট ব্যবহার করে আপনি মজা পাবেন না। দেখতেই পাচ্ছেন আমি হাতের মুঠোর ভিতর একদম মুঠে নিয়ে গেছি, খুবই সফট একটি প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। এই যে সফট প্রোডাক্টগুলো অরিজিনাল হয় এবং সফট প্রোডাক্টগুলো যেগুলো নরম তুলতুলে সেগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা নেই। এই প্রোডাক্টটি প্রায় 1 ইঞ্চি পরিমাণ ভরাট আছে মাথার দিকে এবং দেখতে পাচ্ছেন চামড়াটা কত মোটা দেখেন, কতটা মোটা দেখেন, চামড়াটা দেখতে পাচ্ছেন কতটা মোটা। এটা আপনি যেমনি খুশি আপনি টেনে টেনে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কতখানি টেনে বড় করেছি, এই দেখতে পাচ্ছেন। এগুলো আপনি এরকম টেনে টেনে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো আমি আপনাদেরকে যেরকম দেখাচ্ছি স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন, সেম ওরকম আপনি দেখে তারপর টাকা দিবেন, প্রোডাক্টটি আপনি চেক করে তারপর টাকা দিবেন। তো প্রোডাক্টটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনার মোবাইলে কল করতে পারেন কিংবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমাদের কল করতে পারেন। এবং আরও দেখতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আরও বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে, সেগুলো দেখে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো আপনারা অনেক ভাই প্রবাস থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান, হ্যাঁ, তো আপনারা কোথায় নেবেন সঠিক বুঝতে পারতেছেন না। তো আপনি গ্রামের বাড়ি যেখানে, এগুলো আপনার গ্রামে আমরা হোম ডেলিভারি করে দেবো। গ্রামে এই প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনি লং টাইম মেলামেশা করতে পারবেন, আপনার স্ত্রী আপনার প্রতি অনেক সন্তুষ্ট থাকবে এবং আপনি টাইমিংটাও বৃদ্ধি পাবে এবং আপনার পেনিসটা বড় হবে, কেননা মাথা অনেক ভরাট আছে এবং আপনি প্যানিস যদি চিকন হয়ে থাকে এটা পরলে পেনিসটা মোটাও হবে। তো তার মানে কি আপনার পরিপূর্ণ হয়ে গেলেন। আপনি আগে যেরকম ছিলেন এখন বিভিন্ন অনেকের দেখা গেছে অনেক বদভ্যাসের কারণে যৌনশক্তি কমে গেছে বা আপনার যৌনাঙ্গ ছোট হয়ে গেছে, তো সেই সমস্যাগুলো থাকবে না ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো ব্যবহার করলে। সকলকে ধন্যবাদ। এবং এই প্রোডাক্টটা যারা এখন নেবেন, অফার চলতেছে, এরকম একটা জেল এটার সাথে থাকবে, এটার সাথে একটা জেল ব্যবহার করতে হয়, করলে অনেক ভালো ভালো ফল রেজাল্ট পাওয়া যায়, সেটা আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলবো। এটা আপাতত আপনারা ফ্রি পাবেন যারা এই প্রোডাক্টগুলো নেবেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।